তো ভক্তগণ, মাতৃমণ্ডলীগণ, আমাদের জীবনের আর বেলা নাই। এই যে আমার বৃদ্ধ মায়েরা বসে আছেন, এই যে আমার বৃদ্ধ বাবারা বসে আছেন, এখানে অনেক যুবক বন্ধু আছেন, হয়তো আমরা সেই বয়সটাও নাও পাইতে পারি, কারণ এই যুগটা হচ্ছে দাদা কলির যুগ। এই কলির যুগে স্বামীর আগে স্ত্রী মারা যায়, অনেক মা অল্প বয়সে বিধবা হয়ে যায়। এই কলির যুগে বড় ভাইয়ের আগে ছোট ভাই মারা যায় দাদা। এই কলির যুগে মায়ের আগে মেয়ে মারা যায়। এই কলির যুগে অনেক সন্তান হসপিটালে জন্ম নিয়ে মায়ের স্তনদুগ্ধ পান করার সময় পায় না। এই কলির যুগে অনেক মা সন্তানে জন্ম দিচ্ছেন, মায়ের স্তনদুগ্ধ পান করার আগে সন্তান মৃত্যুর কুলে ডলে পড়ছে। এই যুগটার নাম হলো কলির যুগ। যেদিন গৌর হরি ডাকে দিবেন, এই সুন্দর পৃথিবী ছেড়ে সবাইকে জনমের মতো আপন দেশে চলে যেতে হবে। কিন্তু এমন সুন্দর মানব দেহ পাইয়া, এমন ভজনে যোগ্য দেহ পাইয়া, একদিন গৌরী মনির সাথে আমার মনে মনির সম্পর্ক হলো না। হায় রে আমার আত্ম অভিমানে দেহ ভরা, অমুক বড় লোক, অমুক ছোট লোক, অমুক ধনী অমুক মানি, আমরা জীবনে বিচারে করে গেলাম, কিন্তু একদিন তো আমার বিচার আমি জগতে করতে পারলাম না। আমি ভালো জগতে ভালো, আমি চুরি জগৎ চোর, আমি ডাকাত জগতে ডাকাত। এই জগতে যেজন নিজেকে সাবধানে করতে পেরেছে হে যুবক বন্ধু, এই জগতে সেই হয়েছে সাধু। কোনদিন দেখবেন চুরকে সাবধানে বলা হয় না, এই জগতে সাধুকে সাবধানে বলা হয়। তাই সবাই মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যান। যেদিন আপনার মানব লীলা সাঙ্গ হবে, আপনাকে টাইসালা ঘর থেকে বারিন্দায় বাইর করে আনা হবে, আপনার শিয়রের পাশে রাখা হবে একটা তুলসী বৃক্ষ। ভাই বন্ধু আপনে জনে নয়নে জলে কাঁদেবে, ভাই বন্ধু আপনে জনে নয়নে জলে কাঁদিয়া পুকুর থেকে একটা মাটির কলসি দিয়ে জলে তুলে এনে আমাকে চিরজনমের মতো স্নান করাবে।
আমার দেহটা সেদিনই করাবে যোগী বেশে ধারণ, সেদিনই ললাটে দিবে গোপী চন্দনে, কণ্ঠে দিবে তুলসীর মালা। সেদিন আমাকে চির বিদায় জানাবে পাড়া প্রতিবেশী সবাই মিলে। চারজনে কাঁধে করে আমায় শ্মশানে ঘাটে নিয়ে যাবে। কেউ বা নিবে আমায় জ্বালানোর জন্য শ্মশানের লাকড়ি, কেউ বা নিবে সেদিন তিল অর্থ কি। এ যুবক বন্ধুগণ, হে মাতৃমণ্ডলীগণ, এই জগতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স করে রাখলেন, কিন্তু যাবার দিন কোনো টাকা পয়সায় আপনার সঙ্গে যাবে না। সঙ্গে যাবে একটা মাটির কলসি আর বাঁশের ঝুলায় জড়িয়ে চারজনে কাঁধে করে শ্মশানে ঘাটে নিয়ে যাবে। সেদিন গৌর হরি রেড সিগন্যাল দিচ্ছেন, এ যুবক বন্ধু, আজকে তুমি যাকে শ্মশানে ঘাটে নিয়ে যাচ্ছ চিতায় জ্বালানোর জন্য, চার দিন পরে তোমাকেও এভাবে চারজনে কাঁধে করে শ্মশানে ঘাটে নিয়ে আসবে। তুমিও তোমার মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও। কিসের আত্ময় অভিমান, কিসের এত বাহাদুরি? একটাবার নয়ন মুদে দেখেন এই জগতে অন্ধকার ছাড়া কিছু দেখা যায় না। তাই ভক্তগণ সাধু সঙ্গ করুন, ভক্ত সঙ্গ করুন। সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করিলে কি লাভ হয়? পরশমণির পরশ পাইয়া যদি জগতে লুয়া পরশমণি হইতে পারে, তাহলে আপনাদের মতো কোনো বৈষ্ণবের পরশে আমার মতো কোনো অভক্ত ভক্ত হয়ে যেতে পারে। তাই সবে দাও দাও ভক্তের শরণের ধুলি।
ও হয় রে দাও দাও ভক্তের ভক্তের শরণের দুলি।
একবার সবাই দাও দাও ভক্তের ভক্তের শরণের ধুলি।
আয়রে দাও দা বক্ষের চরণ ধুলি।
হয় আমাদের মানব জনম
সবাই একটু ধুলি মাখেন, এমন দিন হবে না রে ভাই।
আমরা ধন্য করি, দাও দাও ভক্তের হায়রে চরণের দুলি।
ওরে মানব জনম জনম দল্ল করি, দাও দাও ভক্তের অভক্তের চরণের দুলি।
হয় আমাদের মানব জনম
আরে
হয় আমরা ধন্য করি, দাও দাও ভক্তের ভক্তের শরণের দুলি।
ওরে মানব জন
আহা,
ধন্য খরি দাও দাও ভক্তের শরণ ধুলি।
সবাই মাখো মাখো ভক্তের ভক্তের শরণের ধুলি।
সবাই মাকো মাকো ভক্তের চরণের দুলি।
একবার মাখো মাখো ভক্তের শরণের ধুলি।
ও সবাই মাকো মাকো ভক্তের চরণের দুলি।
আরে
ওই আমাদের এমন দিন আর ওরে হয় কি না হয় অঙ্গে মাকো মাকো ভক্তের চরণের দুলি।
ওরে এমন দিন ওরে হই কি না হয় মাখো মাখো ভক্তের শরণ ধুলি।
ওই আমাদের এমন দিন আর ওরে হয় কি না হয় গো এই অঙ্গে মাকো মাখো চরণের দুলি।
আরে এমন দিন আর হয় কি না হয়, আরে মাকো মাকো ভক্তের চরণের দুলি।
সাদের মানব জনম ওরে আর হবে না,
তাদের মানব জনম জনম আর হবে না।
অসাদের মানবী জনম আর হবে না,
হরিবল
অবহু ভাগ্যের ফলে ওরে পেয়েছি জনম মানব জনম ওরে আর হইবে না,
অবহুর ভাগ্যের ফলে পেয়েছি জনম মানব জনম আর হবে না,
ওরে মানব জনম আর হইবে না।
আরে মানবী জনম আর হবে না,
বহু ভাগ্যের ফলে পেয়েছি
হরিবল।
ওরে মানব জনম আর হবে না,
মানবী জনম।
বহু ভাগ্যের ফলে পেয়েছি, বহু ভাগ্যের ফলে পেয়েছি জনম।
ওরে মানব জনম আর হবে না, আরে মানব জনম আর হবে না।
ভালোবেসেছিল।